প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ৩৫% শুল্ক চূড়ান্ত নয়, ট্যারিফ নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনা হবে। ৮ জুলাই এক টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে প্রেস সচিব শফিকুল আলম এ কথা বলেন। এর আগে ওই দিন সকালে ট্যারিফ নিয়ে শফিকুল আলম তার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে বলেন, আমেরিকা বাংলাদেশ এই দুই দেশের জন্যই লাভজনক শুল্ক চুক্তি চায় ঢাকা। বাংলাদেশ সরকার ৭ জুলাই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি চিঠি পেয়েছে, যেখানে বলা হয়েছে আগামী ১ আগস্ট থেকে বাংলাদেশি পণ্যের ওপর ৩৫% শুল্ক আরোপ করবে তারা। বাংলাদেশের প্রতিনিধি দল এরই মধ্যে আমেরিকান কর্মকর্তাদের সঙ্গে একাধিকবার আলোচনা করেছে। আগামী ৯ জুলাই আরেক দফা আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা আছে। সেখানে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেবেন বাণিজ্য উপদেষ্টা Sheikh Bashir Uddin. Desk report, Ajbarta.